তোর রক্ত খাবো এখন।
এই মেয়ে, কি সব বলিস?
দে না, খাই একটু রক্ত।
ভাগ শাকচুন্নি।
তুই ভাগ, এটা আমার রুম, বুঝলি? এই তুই উঠবি নাকি এক বালতি গরম গরম পানি ঢালবো? হ্যাঁ।
সকালে শান্ত মুহূর্তটা ধাক্কা খেল। আমি তখনও ঘুমের রাজ্যে ভেসে বেড়াচ্ছি, কিন্তু এই পরিচিত কণ্ঠের শুনেই বুঝলাম সর্বনাশ। এই না না, কি বলিস তুই? মাথা ঠিক আছে তোর?
না নেই, থাম, ঢালছি গরম পানি।
আমি মুহূর্তের মধ্যেই উঠে বসে পড়লাম। চোখ কচলাতে কচলাতে দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে সে, আমার পাগলি আরাধ্যা। মুখে দুষ্টু হাসি, হাতে পানির বালতি, আর চোখে সেই পরিচিত দুষ্টুমি। উফ, আল্লাহ রহম কর আমাকে। এই পাগলিটা একদিন সত্যি কিছু করে বসবে। আমি হালকা বিরক্ত বোধ নিয়ে বললাম। আরাধ্যা এবার হাসতে হাসতে বলল,
যা এখন ফ্রেশ হয়ে আয়, আমি নাস্তা রেডি করছি।
আমি ধীর পায়ে বাথরুমের দিকে রওনা দিলাম। এদিকে মন রেগে আগুন, আবার এই মেয়েটার জন্য অদ্ভুত একটা ভালোবাসাও কাজ করছে। সে তো আমার শৈশবের বন্ধু, আমার বাড়িরই আরেকটা অংশ। কিন্তু আজ পর্যন্ত তাকে বলার সাহস পাইনি আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি। টেবিলে বসে নাস্তা খাচ্ছি, এমন সময় মা এসে বললেন,
কিরে, আজ এত সকালে উঠে পড়লি, কোনো ঘটনা ঘটলো?
না কি আর হবে, এই মহিলা সকাল থেকে আমার ঘুমের বারোটা বাজাচ্ছে। আমি মুখ বাঁকিয়ে বললাম। আরাধ্যা সঙ্গে সঙ্গে বেঁকে বসল।
এই তুই আমাকে মহিলা বললি কেন?
তাহলে কি বুড়ি বলবো নাকি? বয়স তো কম হলো না তোর।
আন্টি দেখো না, তোমার ছেলে আমাকে বুড়ি বলছে।
মা হাসতে হাসতে বললেন।
তোরা যে তোদের মধ্যে কবে শান্তি আনবি?
আমি আরাধ্যার দিকে তাকিয়ে বললাম, এই শুন কুত্তি, আমি কিন্তু তোর থেকে বড়, তাই রেসপেক্ট দিয়ে কথা বলবি, বুঝলি? আরাধ্যা ভুরু কুঁচকে বলল,
হুম, আর তুই বুইড়া বেটা।
আমি আর কিছু না বলে অফিসের দিকে রওনা দিলাম। অফিসে কাজের ফাঁকে হঠাৎ ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়তে লাগলো। আমরা দুজন পাশাপাশি বাড়িতে বড় হয়েছি। আরাধ্যা কোনো ভাই নেই, আমারও কোনো বোন নেই, তাই দুই পরিবার আমাদের দুই ভাই বোনের মতোই দেখছে। কিন্তু কবে যে এই ভাই বোনের সম্পর্কটা আমার মধ্যে অন্য কিছু হয়ে গিয়েছে তা নিজেও জানি না। আরাধ্যা ছাড়া কল্পনা করতে পারি না। অফিসে বসে বসে শুধু একটাই কথা মনে হচ্ছিল, এই মেয়েটার সঙ্গে সারা জীবন কাটানোর সুযোগ কি পাবো? বিকেলে বাসায় ফিরে দেখি পাগলিটা তার রুমে চিপস খাচ্ছে। আমি ঢুকেই বললাম, ওই বুড়ি, কি করিস? সে লাফ দিয়ে উঠে বলল,
তোর রক্ত খাবো এখন।
এই মেয়ে, কি সব বলিস?
দে না, খাই একটু রক্ত।
ভাগ শাকচুন্নি।
তুই ভাগ, এটা আমার রুম, বুঝলি?
আমি হাসতে হাসতে বললাম, আচ্ছা শোন, তোর স্টাডি শেষ হলেই আমরা বিয়ে করব। আরাধ্যা থমকে গেল, চোখ দুটো বড় বড় করে বলল,
আমরা মানে কারা? কোন দজ্জালনিকে করবি তুই বিয়ে?
আমার সামনে একটা বান্দর নিয়ে আছে, ওর সাথেই। সে সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল,
কি?
আমি ঠোঁট কামড়ে বললাম, এই মেয়ে, চিল্লাস না। সে মুখ গম্ভীর করে বলল,
তুই কুত্তা, আমি করব না তোকে বিয়ে।
আমি হালকা মন খারাপ করে বললাম, না করলে নাই। আরাধ্যা এবার ধমক দিয়ে বলল,
ও, তুই আমাকে কষ্ট দিবি?
আমি মুখ টিপে হাসলাম, না মানে তুই তো বললি করবি না। সে মুচকি হেসে বলল,
আমার অত্যাচার তুই ছাড়া আর কেউ সইতে পারবে না।
সেটা আমি জানি। আমি এবার ওর দিকে তাকিয়ে বললাম, এই প্রথম তুই একটা সত্যি কথা বললি। সন্ধ্যায় হঠাৎ মা বললেন,
বিয়ে বাড়ি যেতে হবে।
আমি বিরক্ত হয়ে বললাম, কার বিয়ে?
ওটা জানার দরকার নেই, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
আমি ফ্রেশ হয়ে বেরিয়ে দেখি মা, বাবা আর আরাধ্যার বাবা মা বসে আছে। হঠাৎ দেখি আরাধ্যা টুকটুকে নীল বেনারসি পরে এসে হাজির। আমি পুরো থ, যেন চোখের সামনে একটা ডানা কাটা পরী দাঁড়িয়ে আছে। কিন্তু ধীরে ধীরে ভয়ও কাজ করতে লাগলো। আজ তাহলে কি ওর বিয়ে? আমার বুক ধকধক করতে লাগলো। না, আমি আরাধ্যাকে কারো হতে দিতে পারবো না। আমি এক নিঃশ্বাসে বলে ফেললাম, তুই কারো হতে পারবি না, তুই শুধু আমার। সবাই হেসে উঠল। মা আমার মাথায় হাত বুলিয়ে বললেন,
পাগল ছেলে, আজ তোর আর আরাধ্যার বিয়ে।
আমি হতভম্ব হয়ে গেলাম। আরাধ্যা মুচকি হেসে বলল,
কুত্তা, অবশেষে তোর মুখ দিয়ে বের হলো
আমি নিঃশ্বাস ছেড়ে বললাম, পাগলি রে, তুই কি জানিস না আমি তোকে কতটা ভালোবাসি? দেখতে দেখতে আমাদের বিয়েও সম্পূর্ণ হয়ে গেল। আজ আমাদের বাসর রাত। আমি রুমে ঢুকতেই দেখি আরাধ্যা বিশাল ঘোমটা দিয়ে বসে আছে। আমি অবাক হয়ে বললাম, এই মহিলা, এত চুপচাপ কেন? আরাধ্যা মিষ্টি হেসে বলল,
আমাকে প্রপোজ কর।
আমি তো হাঁ হয়ে গেলাম। কি বলিস? কি বললি?
ওই যে বললাম, প্রপোজ কর আমাকে।
আমি মুচকি হেসে বললাম, কি অসভ্য পাগলি, তুই কি আমার কোলবালিশ হবি? তুই কি আমার জীবনের সকাল বিকেল রাত হবি? তোর লিপস্টিক নষ্ট করার অধিকার আমায় দিবি? আরাধ্যা মুচকি হেসে বলল।
আগে লাইটটা অফ কর হনুমান।
আমি ঝট করে লাইট অফ করে দিলাম। সো বন্ধুরা, অন্যের রোমান্স কখনো দেখতে আছে? আপনারা আমাদের রোমান্সটা বাদ দিয়ে নিজেদের রোমান্সের দিকে একটু ফোকাস করুন। আর হ্যাঁ, চলুন আবার গল্পে ফিরে যাক। পরের দিন সকালবেলা বিছানায় শুয়ে আছি। হালকা চোখ খুলে দেখি পাগলিটা আমার পাশেই শুয়ে আছে। ঘুমের মধ্যে মুখটা একদম ছোট বাচ্চাদের মতো নিষ্পাপ লাগছে। মনে হচ্ছে একবার কপালে চুমু খাই, কিন্তু ও জেগে গেলে আবার মারপিট শুরু করবে। তাও সাহস করে কপালে একটা চুমু দিতেই দেখি ওই ঠোঁটের কোণে মুচকি হাসি।
এই শোনো নতুন বর মহাশয়, তুমি কি করছো?
কিছু না, আমার বউটা এত কিউট যে একটু আদর করছিলাম।
হুম, তাই বুঝি। কিন্তু তুমি তো কোলবালিশ ছিলে, বর না। সারা রাত শুধু আমার বালিশ হওয়া ছাড়া আর কিচ্ছু করলে না।
এই মহিলা, লজ্জা বলে কিছু আছে? সকাল সকাল শুরু করছো।
উফ, চুপ করো তো, যাও চা বানিয়ে নিয়ে আসো।
কি, বিয়ের পর বরকে চা বানাতে বলে?
হ্যাঁ, আমার বর তো কোলবালিশ, তাই রান্নাঘরেও কাজ করতে হবে।
এই পাগলিটাকে নিয়ে আর পারি না, কিন্তু ওর প্রতিটা কথা, প্রতিটা পাগলামো আমার কাছে অমূল্য। তাই উঠে পড়লাম চা বানানোর জন্য। রান্নাঘরে গিয়ে দেখি মা আসছে।
কিরে, নতুন বর এত সকালে রান্নাঘরে?
কিছু না মা, ওই মহিলা সকাল সকাল রাজ্যের হুকুম দিয়েছে।
এই প্রথমবার কাউকে পেলাম যে তা তোর সাথে তোর মতন ব্যবহার করতে পারবে।
চা বানিয়ে নিয়ে আসলাম। আরাধ্যা তখনও বিছানায় বসে ফোন ঘাঁটছে। এই নাও তোমার আদরের বর মহাশয়ের হাতের চা।
আহা, বরের হাতের চা একদম টেস্টি টেস্টি লাগবে।
আমার সামনে থেকে চা নিয়ে আস্তে আস্তে চুমুক দিল, তারপর বলল,
ইস, এ কি, এত কড়া বানালি কেন?
<laughs> আমি তো ভেবেছিলাম আমার বউটা একটু বেশি মিষ্টি, তাই কম চিনি দিলাম।
হাস, একদম বাজে বর পেয়েছি। আরেকটা বানিয়ে আনো।
আমায় রাগ দেখানোর জন্য মুখ ঘুরিয়ে আমি দাঁড়ালাম। আরাধ্যা তখন চুপচাপ আমার কাছে, আমার পেছনে এসে হাত ধরল।
এই শোনো, তুমি না অনেক ভালো। আমার জীবনটা না একদম স্বপ্নের মতো লাগছে এখন।
আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। এই প্রথম মেয়েটা এইভাবে আবেগ দেখালাম। আমি হাসলাম, তারপর ওর কপালে একটা চুমু দিয়ে বললাম, আমি তোমার স্বপ্ন না, তোমার বাস্তব। ও আমার বুকে মুখ গুঁজে দিল।
সত্যি বলতে এরকম একটা সকাল চাইছিলাম সারা জীবনের জন্য।
সো বন্ধুরা, আমাদের এই গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট ফেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।